বসে রয়েছে কেন চাদরটা মোড়া দিয়ে? কি হয়েছে তোমার?
খুব জ্বর হয়েছে মা আমার, খুব জ্বর হয়েছে মা আমার। আমার মানে মাথা তুলতে পারছি না, এত জ্বর আমার, কি বলবো আর, উঠতেও পারছি না বিছানা থেকে।
জ্বর হয়েছে?
খুব।
এখন কি করবো আমি?
ওষুধ দেওয়া।
ওষুধ? দাঁড়াও, তোমাকে আমি ওষুধ দিচ্ছি, দিচ্ছি ওষুধ, দাঁড়াও। ওষুধ দেবো?
হুম, ওষুধ দাও।
দাঁড়াও, তোমায় ওষুধ দিচ্ছি আমি।
ফ্রিজের মধ্যে ওষুধ থাকে নাকি মা আমার?
দেখো না, ওষুধ দিই তোমাকে, দিচ্ছি ওষুধ, দাঁড়াও। ডিপ ফ্রিজের জল আর এ নাও শ্যাম্পু, নাও, এ নাও, এ নাও, নাও নাও নাও, ধরো ধরো, নাও ধরো ধরো ধরো, নাও নাও নাও, ধরো ধরো ধরো, নাও ধরো, নাও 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 নাও।
এইটার মানেটা কি? কি বলছো মা? ওষুধ দাও, ওষুধ দাও।
তোমার বলে জ্বর হয়েছে?
এটা তো ডিপ ফ্রিজের জল।
না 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 না, ডিপ ফ্রিজের জলই খাও তুমি।
কেন?
না, তোমার জ্বর কমে যাবে খেলে। সবে একটু মানে গরমের হাওয়া পড়েছে, এর মধ্যে পাখা চালানো শোয়া, এর মধ্যে তোমার ডিপ ফ্রিজের জল খাওয়া। রোজ শ্যাম্পু দিয়ে স্নান করো। নাও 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 নাও, খাও। আমি খাইয়ে দেবো খুলে, খাও, জল খাও, শ্যাম্পু দিয়ে স্নান করো, দেখবা সব কমে যাবে।
আমি তো বললাম ওষুধ দিতে, আমি তো ডিপ ফ্রিজের জলও দিতে বলিনি আর শ্যাম্পুও দিতে বলিনি। আজকে তো করবো না, আর ঠান্ডা জলও খাবো না।
আজকে তোমার ওষুধ দেবো তো জ্বরটা কমে যাবে। কালকে তুমি আবার এই ফ্রিজের জল খাওয়া শুরু করবা, আবার বাথরুমে শ্যাম্পু নিয়ে মাথায়, তাও আবার শাওয়ার খুলে, লোকে একটু হালকা গরম জলে স্নান করে, তাও না, তুমি তুমি শাওয়ার খুলে খুলে শাওয়ার খুলে আবার ওই ঠান্ডা জলে তুমি স্নান করবা। তোমার আর শিক্ষা হয় না। আর জ্বর হলে তখন মা ওষুধ দাও, মা শুয়ে পড়েছি, মা আমি এটা দিয়ে খেতে পারছি না, ওটা দিয়ে খেতে পারছি না। যাও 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 যাও, নাও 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 নাও, ওঠো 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 ওঠো, নাও নাও নাও, খাও খাও।
তুমি এত নিষ্ঠুর কেন মা? মা দয়া বলে কিছু নাই তোমার শরীরে।
মায়া দয়া আছে বলেই তো আবার দেইও, ওষুধও দেই, শুশ্রূষাও করি, সবই করি। সারা জন্ম জ্বলে মরলাম এই নিয়ে।
তুমি আমার এনে জ্বলে মরলে সারা জন্ম
হ্যাঁ, তাও জ্বলে মরলাম না। রোজই তো শ্যাম্পু করো, রোজ মাথার মধ্যে কি থাকে গো তোমার? আমরা তো সাত দিনে একদিন একটু শ্যাম্পু করি, আর তুমি রোজ রোজ কোনো দিন তোমার শ্যাম্পু মাথায় যা মানে বাদ দেন। আমি যে বলি যে ছেলের জন্মবারটায় তুমি শ্যাম্পুটা দিও না, জন্মবারটা মানো, সেটাও তুমি মানো না, তুমি প্রত্যেক দিন শ্যাম্পু দেবা।
মাথার তেল চিটানি হয়ে যায়।
কি জানি তোমার মাথায় একদিন না দিলেও তেল চিটানি হয়, সপ্তাহে একদিন তুমি বন্ধ করো, তাও না। রাখো, এখন আমার যখন তাই আমার তো ওষুধ দিয়ে তোমাকে সারাই করতেই হবে, দিই ওষুধ এনে।